আল্লাহ রাসূল বললেন, রে পুরাতন মেম্বার, তোমার কি ব্যথা হয়েছে, কি কারণে তুমি কান্দো, তুমি একটু দয়া করে বলো, তোমার কি দুঃখ হয়েছে, কি তুমি ব্যথা পেয়েছো তুমি বলো তো। এরে মুসলমান, এইবারে পুরাতন মেম্বার আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তার মুখ খুলে গেল। এইবারে মেম্বারের মুখ হয়ে গেল, এই পুরাতন কাঠের মুখ খুলে গেল। এবার পুরাতন মেম্বার আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্দি নবী গো, এতদিন আপনি আমার উপরে দাঁড় হয়ে হয়ে খুতবা দিলেন, আপনি আপনার কথাগুলো আমি কাছে থেকে হয়ে হয়ে শুনতে পেলাম, আপনার কথাগুলো আমি কাছে থেকে শুনলাম, এখন আপনি আমাকে পুরাতন বলে সাইডে হটিয়ে দিয়েছেন, আপনি তো আমার ওপরে দাঁড় হয়ে আর খুতবা দিবেন না, আপনার এই কদমে মুবারক তো আমার ওপরে আর থাকবে না, আপনার কথাগুলো আমাকে দূর থেকে শুনতে হবে। এই জন্য কান্দে নবী গো, যে আপনার কথাগুলো আমি আর পাঞ্জর থেকে শুনতে পাবো না। আরে মুসলমান, এই হাদিসটা একটু চিন্তা ভাবনা করেন। একটা পুরাতন মেম্বার, একটা গাছ, একটা কাঠ, যার জন্য জান্নাত নাই, যার জন্য জাহান্নাম নাই, যার জন্য হিসাব হবে না, কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হিসাব কিতাব করবেন না। ওই কাঠ, ওই খাজুরের লোকরে যদি নবীর জন্য পাগল হয়ে থাকি, নবীর কথা শোনার জন্য পাগল হয়ে থাকি, নবীর কথা শুনতে পাই না বলে যদি তার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে, ভাইরে আল্লাহ, আমরা মানুষ, আমাদের কিয়ামতের দিন হিসাব হবে, আমাদের জন্য জাহান্নাম জান্নাত আছে। মুসলমান বলেন, আজকে আমরা কে নবীর জন্য কতটুকু পাগল হওয়া দরকার, আজকে নবীর সাথে কতটুকু মহব্বত করা দরকার, আজকে নবীর সাথে কতটুকু ভালোবাসা দেখা দরকার। কিন্তু হায়রে আফসোস, আজকে আমরা মুসলমান মনে করছি যে আমরা শেষ নবীর উম্মত, জান্নাত যাব, কিন্তু ভাই জেনে রাখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমনি সহজে জান্নাত দিবেন না। জান্নাত পেতে গেলে নবীর সাথে ভালোবাসা দেখাইতে হবে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন জান্নাত দিবেন। কেমন ভালোবাসা করতে হবে, এক দুটা হাদিসের কথা আপনাদের সামনে আমি বলি, কেমন ভালোবাসা দেখাইতে হবে, কিভাবে ভালোবাসা করতে হবে। সুবহানাল্লাহ, আপনারা জানেন, শুনেছেন, না শুনে থাকলে শুনেন, ভালোবাসা কি জিনিস, সাহাবায়ে কেরাম নবীর সাথে কিভাবে ভালোবাসা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা জানেন, শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মারার জন্য, মুসলমানকে শেষ করার জন্য মক্কার বেঈমান মুশরিকেরা নবীর চতুর্দিক থেকে বাড়িকে ঘেরাও করেছিলেন। আপনারা জানেন, আমি গোটা ঘটনার দিকে যাব না, বা শর্ট এক দুটা কথা বলবো। মক্কার বড় বড় সর্দার, বড় বড় নেতা, বড় বড় খানদানের লোক, কাবিলার লোক নবীর বাড়িকে ঘেরাও করে নিয়েছেন যে নবীকে আজকে রাখবো না কো। ওরা নিজের পার্লামেন্টে, নিজের বাড়িতে, নিজের ঘরে ওরা মিটিং করেছে যে আজকে মোহাম্মদকে শেষ করে দেবো, মোহাম্মদকে রাখতে হবে না কো। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইল ফেরেশতাকে ডাকতে বললেন, রে জিবরাইল, আমার নবীকে শেষ করে দিবা বলে, আমার নবীকে জীবন থেকে হারিয়ে দিবা বলে, আমার নবীকে শেষ করে দেব, দুনিয়া থেকে কতল করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দেব বলে মক্কার বেঈমান মুশরিকরা, মক্কার কাফেররা তারা মিটিং করেছে, আমার নবীকে দুনিয়া থেকে হারিয়ে দিবে, কতল করে দিবে। জিবরিল যাও যাও যাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে আদেশ করি, এই মেসেজটা, এই খবরটা তুমি আমার নবী মুহাম্মদকে তুমি জানিয়ে দাও। যাও তুমি বলে দাও আমার নবীকে যে মক্কার বেঈমান শয়তানেরা তোমাকে হত্যা করবে বলে তারা প্ল্যানিং করেছে, তুমি এই মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। সুবহানাল্লাহ, আল্লাহর আদেশ হয়ে গেল দিনের বেলা, আল্লাহর ফেরেশতা আদেশ করে দিলেন, ওই পৌঁছে দিলেন, খবর দিয়ে দিলেন দুপুরের টাইম। এবারে নবীজি ওই টাইম ওই সময়তে গরম রোদ না দেখে দৌড়াতে দৌড়াতে মুখটাকে ঢেকে নবীজি আবু বকরের বাড়ি চলে গেলেন। আ এবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বসে আছেন, আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে বসে আছেন, আল্লাহ নবীর শালী আসমা বাড়িতে বসে আছেন। এবার দূর থেকে তারা নবীকে কিন্তু দেখে নিয়েছেন যে নবীজি চলে আসছেন। এবার মা আয়েশা বলছেন তার আব্বাকে, আব্বাজি কি হয়েছে বেটি? এই দেখেন মোহাম্মদ আমাদের বাড়িতে আসছে, এই টাইমে এই সমাজে তো নবীজি কোনোদিন আমাদের বাড়িতে আসেননি, আজকে আসার কারণটা কি? সুবহানাল্লাহ। এই আমার মুসলমান ভাইয়েরা, মায়েরা, খালারা শুনে, দয়ার নবী মুখখানাকে দেখে দুপুরের সময়তে হাঁটতে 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 আবু বকরের বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার অনুমতি চাইলেন, আবু বকর অনুমতি দিয়ে দিলেন। এবারে অনুমতি পর আল্লাহর নবী আবু বকরকে বলছেন, আবু বকর, তোমাকে একটা লক করে কথা বলবো, তোমাকে একটা ছোট্ট করে কথা বলবো, তোমার আশেপাশে যত লোক আছে এখান থেকে তুমি হাঁকিয়ে দাও, তোমার আমার কাছে যেন অন্য কোনো মানুষ না থাকে। তোমাকে একটা কথা আমি বলবো আবু বকর, আবু বকর একটা কথা বলবো, তোমার আঞ্জর পাঞ্জরের যেই কোনো লোক আছে তুমি বলে দাও যে তোমরা এখান থেকে চলে যাও। যখন এই কথাটা বলা, হযরত আবু বকর বললেন, আল্লাহর নবী গো, এই জায়গাতে অন্য কোনো মানুষ নাই, একজন আপনি হলেন নবী, আপনি আছেন, আর আমি হলাম আপনার বন্ধু আবু বকর, আমি আছি, আর এই যে আমার বেটি আয়েশা, আপনার স্ত্রী আয়েশা আছে, তারা ছাড়া কেউ নাই। দয়ার রাসূল এবার বলছেন, আবু বকর, আফসোসের কথা, দিলে ব্যথা নিয়ে তোমার কাছে এসেছি বাবা রে, বলছে কি নবী গো? বলছেন আবু বকর, এই জায়গাতে আমার জন্ম, এই জায়গাতে আমি জন্ম হয়েছি, এই জায়গাতে আমি লালন পালন হয়ে বড় হয়েছি। আজকে মক্কার বেঈমানেরা, আজকে মক্কার মুশরিকরা আমাকে মারবে বলে তারা প্ল্যানিং করেছে। আবু বকর, আল্লাহর আদেশ হয়েছে আজকে আমাকে রাত্রের ভেতরে এই জায়গা ছেড়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়েছে আবু বকর, আজকে আমাকে এই রাতে রাতের বেলাতে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। এইবারে আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে আমি একা যেতে দেব না, কিভাবে আপনি একাই মদিনায় যাবেন, আপনার সাথে আমিও যাব। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আবু বকর চলো, তুমিও চলো আমার সাথে, তুমিও যাবে। রাতের বেলাতে এতখানি রাতলে তুমি রেডি হয়ে যাও, তুমি আর আমি একাই চলে যাব, আমরা হিজরত করে মদিনায় চলে যাব। শেষ কথা, রাসূল আলীকে ডাকলেন, আলী তুমি আমার বাড়ি এসো। আলীকে কথাটা জানিয়ে দিলেন, জানি আমি মক্কা ছেড়ে মদিনা চলে যাবো এই বেঈমান মুশরিকের জ্বালাতে, তুমি একটা কাজ করিও বাবা, আমার বিছানাতে তুমি ঘুমিয়ে যেও। রাসূল বলছেন, আলী তুমি আমার বিছানাতে ঘুমিয়ে যেও। আপনি বলেন তো, ধরেন যে আপনার একটা ভাই চোর আছে, একই আগিনাতে থাকছেন, একই বাড়িতে থাকছেন, এবার পুলিশ এসেছে ধরতে, যদি আপনার চোর ভাইটা পালিয়ে যায়, তো যে ইনসান ভাইটা, ভালো ভাইটা, যার কোনো গুনাহ খাতা নেই, চোর ছাড়বে ওকে? চোর ছাড়বে জি ভাই? ছাড়বে না, ওকে ধরে নিয়ে যাবে। নবীজি আলীকে বলছেন, আলী আমি মক্কা থেকে মদিনা চলে যাব, তুমি আমার বিছানাতে থাকিও বাবা, আর আমি যেই চাদর আমি গায়ে দিয়ে ঘুমাতাম সেই চাদর গায়ে দিয়ে তুমি ঘুমিয়ে যেও। সুবহানাল্লাহ। এ ভাই মুসলমান, এই বর্তমান যুগের যদি আমরা লোক হইতাম তাহলে কি বলতাম? না না, ওরে বাপরে, এইটা কাজ করতে পারবো না, আপনি খুব হুঁশিয়ার নাকি, আপনি ছেড়ে চলে নেবেন আর আপনার বিছানাতে আমি শুয়ে থাকবো, আর ভোরবেলাতে যখন আপনাকে না পাবে তো আমাকে যে কুচু কুচু করে কাটবে কাফের না, না এটা করতে পারবো না। আলী কি বললেন? রাসূল বললেন, আলী রে, তোমাকে আমি সাথে নিয়ে যেতাম, কিন্তু আলী শোনো, মক্কার বেঈমান শয়তান যারা আছে, মক্কার আরো যারা লোক আছে, আমাকে মারার জন্য তারা প্ল্যানিং করেছে, কিন্তু আলী শোনো রে, মক্কার অনেক লোক আমার কাছে কে টাকা জমা করে রেখেছে, কে আমাকে সোনা দিয়ে রেখেছে, কে আমাকে চাঁদি দিয়ে রেখেছে, অনেকগুলি টাকা পয়সা আমাকে দিয়ে রেখেছে। যদি আমি তোমাকে দিয়ে না যাই, আমি যদি নিয়ে চলে যাই, তাহলে তারা বলবে দেখো তোমাদের নবী কত বেঈমান শয়তান, দেখো ধোকাবাজি দিয়ে সমস্ত টাকাকে এখান থেকে ঠকে নিয়ে পালিয়ে গেছে। এই জন্য আলী রে, তুমি আমার বিছানাতে শুয়ে থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করছি তোমার কিচ্ছু হবে না, মক্কার বেঈমান শয়তানেরা তোমার কিচ্ছু করতে পারবে না। আলী তুমি আমার চাদর গায়ে দিয়ে তুমি ঘুমিয়ে যাও। আরে মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহ, ওই রাত্রে আমি এমন ভাবে ঘুমাইলাম, নবীর বাড়িতে এমন ভাবে আমি ঘুমাইলাম, আমার মনে হয় জীবনে এরকম ঘুম কোনোদিন আমি আলী ঘুমাই নাই।
এরকম আমি ঘুমাইলাম যে আমার মন হয় আলী কোনোদিন আমি এরকম ঘুম ঘুমাইনি। শেষ কথা, লম্বা ঘটনা আছে, টাইম খুব শর্ট। বাস ওখান থেকে নবীজি বের হয়ে চলে গেলেন। কিভাবে বের হইলেন এখনো মধ্যখানে কথা ছেড়ে দিলাম, আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার কোনোদিন বলবো। এবার যেতে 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 সকাল হইতে লাগলো, বাড়ি থেকে চলে গেলেন। অনেক কথা আছে ভিতরে, ওদিকে আমি আর যাবো না, সময় লাগবে। এরকম বয়ান ধরতে গেলে দু তিন ঘন্টা।